আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদার, আমি আজকে রোজা রেখে তিনটা বাজে গেমে ঢুকলাম। তারপরে আমাকে দেখাইতেছে যে গেমে ঢুকতে পাঁচ মিনিট সময় লাগবো। তো কি আর করার, পাঁচ মিনিট দেরি করে আমি গেমে ঢুকে গেলাম। তারপর আমি আমার টিমমেটকে ইনভাইট করে একটা সিএস ম্যাচ স্টার্ট করে দিই। তারপরেই আমার সাথে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে যায়। দেখি যে আমার টিমমেটরা সবাই ভূতের মতো করে উড়ে উড়ে চলে যাইতেছে। আমি তো প্রথমে ভাবছি আমার টিমের মধ্যে মনে হয় হ্যাকার পড়ছে। পরে আমার টিমমেটকে জিজ্ঞাসা করলাম, সেও বলল তার এখানে নাকি এরকম দেখাইতেছে। তারপরে আমি শুধু ভাবতেছিলাম এনিমিগুলাও কি আমাদের মতো দেখা যাবে। চলেন আমরা সবাই মিলে ম্যাচটাকে এনজয় করি। আমি এই ঘর দিয়ে দৌড় দিয়ে একটা রাশ করে দিই এনিমির উপরে, শুধুমাত্র এনিমিটাকে দেখার জন্য। আমি তো এনিমিটাকে দেখে পুরাই অবাক। দেখি সামনের এনিমিটা আমাকে মারতাছে না, শুধু পিসের এনিমিটা আমার উপর ফায়ার দিতেছে, তাই আমি তাকে নক করে দেই। পরে আমার টিমমেট আমাকে বলে সে নাকি এনিমিটাকে নক করে দিছে। কলিজার ভাই ব্রাদার, তোমাদের সাথে যদি এরকম হয় তাহলে তোমরা কি করতে? আরো একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, দেখো এনিমিটা আমাকে কিভাবে মারতাছে। কোনটা এনিমি কোনটা টিমমেট তা বোঝাই কষ্টকর। তোমরা দেখো আমি একটা মরা এনিমির উপর ফায়ার করতেছি, কিন্তু তাকে দেখাইতেছে সে দাঁড়ায় রয়েছে, আর সামনে এনিমিটা আমার উপর কিভাবে ফায়ার করতেছে আমি কিছুই বুঝতে পারতেছি না। আর এভাবে আমরা রাউন্ডটা উইন করে ফেলি। আর এভাবে আমাদের দ্বিতীয় রাউন্ডটাও শুরু হয়ে যায়। আমি ভাবতেছিলাম এনিমিগুলা মনে হয় ঠিক হয়ে গেছে, কিন্তু দেখি না, তারা কেউই ঠিক হয় নাই। আমি এনিমিটাকে দেখার জন্য একটা দৌড় দিয়ে রাশ করে দিই, কিন্তু শুধু তোমরা এনিমিটাকে একবার দেখো, সে ডিমেটি চালাইছে কিন্তু কিছুই বোঝা যাইতেছে না। এখানে দুইটা এনিমি ছিল, আমার টিমমেট একটা এনিমিকে মেরে ফেলে, আমার টিমমেটকে অন্য একটা এনিমি মেরে ফেলে। তোমরা দেখো আমি এখানে কি করতেছি।
এখানে এসে আমি আমার মরা টিমমেটের উপরেই ফায়ার করতেছিলাম। দেখো ভিতরে একটা এনিমি কিভাবে দৌড়াইতেছে, পুরো হ্যাকারের মতো, দেখলেই ভয় করে। আর এভাবে আমরা এই রাউন্ডটাও উইন করে ফেলি। তারপরে আমাদের রাউন্ড থ্রি স্টার্ট হয়ে যায়।
দেখো আমার টিমমেট কিভাবে হ্যাকারের মতো ডাবল ভেক্টর নিয়ে চলে যাইতেছে।
কলিজার ভাই ব্রাদার, আমার কথার মধ্যে যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আর আমার টিমমেটের ডাবল ভেক্টর নিয়ে যাওয়া দেখে তো আমারই ডর করতেছে। আর আমি ভাবছি এইখানে এনিমি আমার টিমমেট ওই সাইড এনিমিদের মাইরা পুরো ফাটাই ফেলতেছে। আর আমি একটা দৌড় দিয়ে এনিমিটার উপর রাশ করে দিই। আর তোমরা একবার লক্ষ্য করো তো এনিমিটা কিভাবে যাইতেছে। আমি এনিমিটাকে অনেক ড্যামেজ দিয়ে দিই, আমার টিমমেট কিলটা চুরি করার জন্য দৌড়ে চলে আসে, আমি তারপর তাকে মেরে দিই। কলিজার ভাই ব্রাদার, তোমাদের সাথেও কি এই গ্লিচটা একবার হয়েছে নাকি তা অবশ্যই কমেন্টে বলো। আর তোমরা শুধু এইখানকার এনিমিগুলাকে আর আমার টিমমেট গুলাকে একবার খালি লক্ষ্য করো। আর এই প্যাকের মধ্যে দুইটা এনিমি রয়েছে, আমি সেই জন্য গুলাটা ভাঙতেছিলাম। আর এইখানে এনিমিটা কিভাবে দাঁড়িয়ে রয়েছে তোমরা একটু দেখো। আর লাস্টে শুধু একটা এনিমি বেঁচে থাকে, তাই তাকে আমি প্যাকের মধ্যে ঢুকে রাশ করে মেরে দিই আর ম্যাচটা বুইয়া করে ফেলি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।